দেশে বিরোধী দলের ভূমিকা কি হওয়া উচিত? এই প্রশ্নের উত্তরে যাওয়ার আগে আপনাদের একটা মজার তথ্য দিই। দিল্লিতে বায়ু দূষণ, আরাবল্লীতে খনন, এরকম প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ইস্যু থাকার পর কংগ্রেস কি নিয়ে আন্দোলন করছে? মনরেগা থেকে কেন মহাত্মা গান্ধীর নাম সরিয়ে দেওয়া হলো? কি অদ্ভুত! জরুরি অবস্থা, বোফোর্স কেলেঙ্কারি, রাম মন্দির আন্দোলন ইস্যুতে কংগ্রেস সরকার ভিত নাড়িয়ে দিয়েছিল জনসংঘ ও বিজেপির নেতা অটল বিহারীর বাজপেয়ী। অটল বিহারী, লালকৃষ্ণ আদবানি, কুশাভাউ ঠাকরে, মনোহর মুরলী মনোহর যোশী, প্রমোদ মহাজন, নরেন্দ্র দামোদর দাস মোদী, অরুণ জেটলি, অমিত শাহ, যোগী আদিত্যনাথের আন্দোলন ভারতীয় রাজনীতিতে দৃষ্টান্ত। আবার প্রয়োজনে সেই নেতারাই দেশের সরকারের শক্তি হয়েছেন দেশের প্রশ্ন। চুরানব্বই সাল কেন্দ্রে নরসিমা রাওয়ের প্রধানমন্ত্রীত্বে কংগ্রেসি সরকার কাশ্মীরে ভারতীয় সেনার মুভমেন্ট নিয়ে তৎকালীন পাক প্রধানমন্ত্রী ভুট্টো গেলেন রাষ্ট্রপুঞ্জে। বললেন, কাশ্মীরে মানবাধিকার লঙ্ঘন করেছে ভারত সরকার। ভারতের ডাক পড়ল জেনেভা বৈঠকে। কড়া সুরে আদেশ এলো, হয় জবাব দাও, নয় এক ঘরে হও। রাত্রি বারোটার সময় প্রধানমন্ত্রীর বাসভবনে রুদ্ধদ্বার বৈঠক শুরু হলো। ভারতের হয়ে জবাব দিতে কে যাবেন জেনেভা? এই মুহূর্তে কে আছেন যিনি পাকিস্তানের চালকে ব্যর্থ করে মুঁহতোড় জবাব দেবেন? বৈঠক শেষ হলো, আলোচনায় উঠে গেল একজনের নাম। এই মুহূর্তে এই লোকটাই সবচেয়ে যোগ্য। নরসিংহাজি বাইরে এলেন, ফোন করলেন এক পাঁচ ফুট ছয় ইঞ্চির কবিকে। কিন্তু কবি তো কংগ্রেসের কেউ নয়, এমনকি কংগ্রেসি মন্ত্রিসভার কেউ নন, বরং ইনি পার্লামেন্টে বিরোধী চেয়ারে সবচেয়ে শক্তিশালী স্বর। কংগ্রেসকে প্রত্যেক ইস্যুতে যিনি চোখের জলে নাকের জলে করে ছাড়েন। যাই হোক, নরসিমা রাওজি এই ভদ্রলোকটিকেই ফোন করলেন। হ্যালো অটলজি, আপসে থোড়া বাত করনা থা। বাকিটা ইতিহাস। কংগ্রেস নিয়ন্ত্রণে থাকা ভারত সরকারের কাশ্মীর নীতি তুলে ধরতে জেনেভাতে গেলেন বিরোধী দলের নেতা অটল বিহারী বাজপেয়ী এবং যে বক্তব্য রাখলেন তা আজও বিশ্বের অন্যতম সেরা বক্তব্যগুলির একটি। ভারত জেনেভাতে ক্লিন চিট পেল। ওখান থেকে ফিরে এসে বিরোধী চেয়ার থেকে অটলজি বললেন, For a great nation like us there was a certain humiliation involved in having to go around begging for votes on human rights issue. Let us now use this expressive and clean up your act Kashmir on this will be a Geneva every few months. এরা ছিল আমাদের দেশ, আর এই ছিল আমাদের দেশের রাজনীতি। তখনও বিরোধী শাসক দলের মধ্যে রাজনৈতিক কুটকচালি ছিল, তবে দেশের প্রশ্ন শাসক দল পাশে পেত বিরোধীদের, লড়াই হতো একজোট। এখন পাঁচতলা মল পুরোটাই শাড়ি কালচারে অভ্যস্ত হয়ে উঠেছে ভারতের রাজনীতি। ইস্যু যাই হোক, দেশের সুরক্ষার প্রশ্নই যাই হোক না কেন, বিরোধীরা সরাসরি বিরোধিতা করবেই। এইটাই নোংরা জায়গাতে পৌঁছেছে। এই রাজনীতি যে ভারতের দুই রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্য তুলে ধরে পাক মিডিয়া বিশ্বের কাছে ভারতকে ছোট করার চেষ্টা করছে, প্রশ্ন করা আর রাজনীতি করা আর দেশের সুরক্ষা প্রশ্নের নোংরা রাজনীতি, এগুলা তো এক নয়।
ও ইয়ে বলে রাখি, ওই জেনেভার ঘটনার কয়েক বছরের মধ্যে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী চেয়ারে বসেছিলেন অটলবিহারী বাজপেয়ী। এটা অনেকেই জানে, কারণ সাধারণ মানুষ ততদিন জেনে গেছে কংগ্রেস বিজেপি ম্যাটার করে না, এই ভদ্রলোকটি দেশের জন্য কাজ করবে। যাই হোক, এই ভদ্রলোক ভারত আত্মায় হিন্দুদের নিয়ে লিখে গেছে, मैं शंकर की वो क्रोधानल जो कर सकता जगती छार छार, मैं डमरू को वो प्रलय ध्वनि वो जिसमें नचता प्रलय संहार, मैं रणचंडी की अतृप्त प्यास, मैं दुर्गा की उन्मत्त हास, मैं जम की प्रलयंकर पुकार, जल के मरघट का धुरंधर, मैं आज पुरुष निर्भयता वरदान लिए आया हूँ, आय पीकर सब मरते आए, मैं अमर हुआ लोभ विष पीकर, हिंदू तन मन हिंदू जीवन रग रग हिंदू मेरा परिचय। অটলবিহারী বাজপেয়ী জি। আমাদের দেশের যে যেখানে বিরোধী দলের রাজনীতি করছেন বা করবেন, তাদের নেতা কর্মীরা জনসংঘ, বিজেপি, অটলবিহারী বাজপেয়ী থেকে অনেক কিছু শিখতে পারেন, অনেক কিছু।